ভালো থাকার জন্য চেষ্টার বিকল্প নেই, চেষ্টা করলেই সফল, সফলতার দ্বার প্রান্তে পৌঁছা অনিবার্য। প্রতিদিন সবাই ভালো থাকার যেই প্রয়াস নিয়ে চলে, সেই প্রয়াস, সেই চিন্তা অবশ্যই সফল হতে হলে কঠোর পরিশ্রম আর সুন্দর দিক নির্দেশনা চলতে পারলেই ভালো থাকার যেই চেষ্টা আমরা করছি, সেই চেষ্টার সফল হওয়া সম্ভব। ভালো থাকতে হলে অবশ্যই সকলকেই চেষ্টা করতে হবে।